কোনো রকম ঝামেলা ছাড়া সামান্য চাল দিয়ে রেশমি পিঠা। এই পিঠাটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। চাল এখানে প্রায় দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম। চালটা কিন্তু অবশ্যই পাঁচ সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করার পরে চেলে নিলাম। চেলে নেওয়ার পরে সামান্য পরিমাণে এখানে আমি ময়দা ব্যবহার করলাম। ময়দাটা ব্যবহার করলে যে কেউ সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে না। নতুন যারা আছেন তারাও কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। সামান্য পরিমাণে লবণ দিতে ভুলবেন না। আর এরপরে প্লাস্টিকের ব্যাগে কিন্তু আমি বেটারটা ভরিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু হাতের কৌশলেই তৈরি করা হয়। অনেকের ক্ষেত্রে হাতের কৌশলটা কিন্তু পারে না, যেমন আমি কিন্তু হাত দিয়ে তৈরি করতে পারি না, প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর এগুলো পিঠা রোদ্রে শুকাতে বেশি সময় লাগে না, দুই হইতে তিন ঘন্টার মতো হলেই শুকিয়ে যায়। শুকানোর পরে কয়েকটা পিঠা আমি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।